Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় সবাই ভালোই আছেন। দেখুন আজকে ভোগের জন্য রান্না, ভগবানের ভোগের রান্না। আজকে এই যে কচু, এই যে এরকম এই যে কালো মান কচুর ডাঁটা আর আলু দিয়ে আজকে একটা সবজি রান্না করছি। এই যে আলু, এই যে একদম কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু জল দিয়ে দিচ্ছি। এটা খুব ভালো লাগে এই মান কচুর ডাঁটা দিয়ে সবজিটা। এই যে জুসটা দিয়ে দিয়েছি, এটা মাখা মাখা রাখবো, একটু ফুটতে দিচ্ছি। আর এই কড়াতে আমি একটু টক ডাল ফোড়ন দিয়ে দিচ্ছি, টমেটো আর আমচুর পাউডার দিয়ে একটু ডাল ফোড়ন দিয়ে দিচ্ছি। এই যে এখানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর ফোড়নের জন্য দিচ্ছি সর্ষে আর কালো জিরে। আর এখানে ডালটা আমি প্রথম ফুটিয়ে নিয়েছি। এই যে আমচুর, আমচুর দিয়ে, পাউডার না, আমচুর আর একটা টমেটো দিয়ে আমি ভালো করে লবণ হলুদ দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। এখন একটু ফুটিয়ে মিষ্টি দিয়ে দিলেই হবে, টক ডাল হয়ে যাবে। একটু ফুটতে দিচ্ছি। এখানে একটু পটল বাটা নিয়েছি। পটলটাকে শুকনো লঙ্কা, কালো জিরা, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে ভেন্ডি ভাজা করে নিয়েছি ভগবানের জন্য। এখন আমি পটলটাকে বেটে নিচ্ছি। আর এখানে রাইস হয়ে গেছে ভোগের জন্য। এই যে পটলটা বেটে নিচ্ছি, সব রেডি করা আছে, ভেজে টেজে নিয়েছি। এটা আবার অন্যভাবেও করা যায়, পটলটা কিছু সিদ্ধ করে নিয়ে আবার পরে এটা আর করাতে আমি নাড়বো না, একদম বেটে নিয়ে নিচ্ছি, একদম রেডি হয়ে গেছে। দেখুন একদম বাটাটা একদম চন্দন চন্দন হবে, তখনই এই পটল বাটাটা ভালো লাগে। আমরা মিক্সিতে করি, কিন্তু অনেক সময় একবার পাটাতে বেটে করে দেখবেন পাটার বাটাটা আলাদাই টেস্ট হয়। এই জন্য আমি আজকে মিক্সিতে দেইনি, পাটাই বেটে নিচ্ছি। বাটাটার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এটা কোনো নাড়িনি, একদম আগেই ভেজে নিয়েছি। এই সর্ষের তেলটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। আর এখানে ভেন্ডি ভাজা, ভগবানের ভোগের প্লেটটাও বেড়ে নিয়েছি। ভোগের প্লেটে ভেন্ডি ভাজা দিয়ে দিচ্ছি। আর এখানে টক ডালটাও বেড়ে নিচ্ছি।
আর এই কচু আলুর দুধ মান, এটা দুধমান কচুর ডাটা দিয়ে খুব সুন্দর হয় এইটা। এটা যদি আপনাদের <clears throat> ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। আমি একবার আমার ভিডিওতে আছে অন্যরকম, কিন্তু এটা একটু আলাদা রকম এই রান্নাটা। এই দেখুন, এই সবজিটাও বেড়ে নিয়েছি। আজকে ভোগের রান্না এই পর্যন্তই। এখন আপনারা গৌরনিতাইকে একটু দর্শন করে গৌরনিতাই কৃপা লাভ করুন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।